আসসালামু আলাইকুম, Dalia's hobby চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আর আমার পাশে থাকবেন। আর সুই সুতা সবাই ধরতে পারে, কাঁথা সবাই সেলাই করতে পারে। আমি মূলত আপনাদেরকে সুন্দর একটা কাঁথার ডিজাইন আর ওইটার সাথে সুতার কম্বিনেশন কীরকম করলাম ওইটাই দেখাতে নিয়ে আসলাম। আপনারা যারা কাঁথা সেলাই করেন তারা কিন্তু নিরলস পরিশ্রম করেন, কিন্তু পরিশ্রম করার পরবর্তীতে যখন কাঁথার সৌন্দর্য বৃদ্ধি পায় না বা কাঁথাটা দেখতে ভালো লাগে না, তখন কীরকম লাগে বলেন তো? তখন কিন্তু মনটা খুবই খারাপ হয়ে যায়। একটা মানুষ যখন আইসা বলে কাঁথাটা দেখা, কাঁথাটা কেমন যে হয়েছে, ভালো হয়েছে না, আরও সুন্দর হওয়া দরকার ছিল, তারপরে কিন্তু আমাদের মনোযোগ নষ্ট হয়ে যায়। আজকে মূলত আমি আপনাদেরকে ওইটাই দেখানোর জন্য চলে আসছি। আজকে আমি আপনাদেরকে খুবই সহজে কয়েল দিয়ে আর ভরাট করে কিভাবে কাঁথা সেলাই করা যায় আর এইটার কম্বিনেশন যে কত সুন্দর হয় ওইটাই আপনি আজকে আপনাদেরকে দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আস্ত একটা কয়েল নিয়ে নিছি কাঁথা আঁকার জন্য। সবাই বলবেন উনি কি পাগল হয়ে গেছে যে কয়েল দিয়ে কাঁথা আঁকে? অবশ্যই ভাই, কয়েল দিয়েও কাঁথা আঁকা যায়। আর গত ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে ভরাট কিভাবে করতে হয় ওইটা দেখাইছিলাম। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ভরাটের সাথে কয়েলের যে সংমিশ্রণে কাঁথার সৌন্দর্য বৃদ্ধি পাইছে ওইটাই দেখাইতে আসছি। সবাই কিন্তু আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবেন আসলে কি আমি সত্যি বলছি নাকি পুরোটাই মিথ্যা। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কয়েল একে একে তার ভিতরে পাতা দিয়ে তারপরে ফুল দিয়ে কিন্তু অনেক সুন্দর করে কাঁথাটার ডিজাইন করছি। আর কাঁথার ডিজাইন করাটাই মূলত সবচেয়ে বড় ব্যাপার। কাঁথার সুন্দর কিন্তু এর ভিতরেই ফুটে ওঠে। আমরা যারা কাঁথা সেলাই করতে পারি না তারা যদি কাগজ কেটে কেটে ফুল আঁকার চেষ্টা করি বা বিভিন্ন রকম বাটি ব্যবহার করে, বল ব্যবহার করে বা বিভিন্ন রকম যে কোনোই একটা ব্যবহারের মাধ্যমে কিন্তু আমরা কিন্তু সুন্দরভাবে আমাদের কাঁথাটা আঁকতে পারি। সবাই পারি না বলে বসে থাকলে কি হবে? অবশ্যই পারতে হবে। আর এই যে ভরাট সেলাইটা দেখতে পারতেছেন, এই ভরাট সেলাইটা কিন্তু আমি গিট ছাড়া করছি। আমি কিন্তু গত ভিডিওতে বলছিলাম যে আমি গিট দিয়ে ভরাট সেলাই করব না। গিট দিয়ে ভরাট সেলাই করলে কিন্তু ভরাটের যেই গিটটা থাকে এটা গায়ের ভিতরে আঁচ লাগে, এতে কিন্তু অনেক অসুবিধায় পড়তে হয়। তাই সবাই চেষ্টা করবেন আমার মতো একটু একটু করে শেখার জন্য। আমি কিন্তু প্রথমে ধরেই কিন্তু কাঁথা সেলাই করতে পারি নাই, এখন কিন্তু আলহামদুলিল্লাহ আমি সব রকম সেলাই করতে পারি আর আমার সেলাইও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়।
আর অবশ্যই আপনারা আমার কাঁথাগুলোতে দেখছেন যে আমার সেলাইগুলো কি আসলে সুন্দর হয়েছে কিনা। আর সামনে যদি আপনারা আমাকে সাপোর্ট করেন, অবশ্যই কিন্তু আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের কাঁথা নিয়ে আসব। আর এতে করে কিন্তু আপনারাও কিছু কিছু হলেও শিখতে পারবেন। আর সবাই দেখতে পারতেছেন আমি যে ভরাটটা করতেছি, এছাড়াও কিন্তু আরও কত রকমের ভরাট আছে যেগুলা কাঁথার সৌন্দর্য আরও বৃদ্ধি করে। আগে যারা কাঁথা সেলাই করতো তারা কিন্তু এত ডিজাইন করে কাঁথা সেলাই করতো না। আর এখনকার কাঁথার ডিজাইনের অভাব নাই রে ভাই, যত ডিজাইন করবেন ততই সুন্দর, যত কষ্ট করবেন ততই সুন্দর। সবাই আমার ভিডিওটাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর লাইক করার ফলে কিন্তু আমার এই ভিডিওটা হাজার হাজার মানুষের কাছে চলে যাবে। সো সবার কাছে আমার এটাই অনুরোধ থাকবে। ভিডিওর প্রথমে যে কাঁথাটা সেলাই করে দেখাইছিলাম বা যে কাঁথাটা সাদা কাঁথাটা ছবি দেখাইছিলাম, ওই কাঁথাটাও কিন্তু আমি এরকম কয়েল ভরাট, তারপরে আবার ফুল কেটে কেটে তারপরে কিন্তু আঁকছি। ওইটা আঁকাটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, এটা অনেক আগে এঁকে ফেলছিলাম। আর এখনকার যে কাঁথাগুলা আমি নতুন নতুন সেলাই করতেছি, এই ভিডিওগুলো কিন্তু সবগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই কিন্তু আপনারা আমার পাশে থাকবেন। আর সবাই আমার ভিডিওটা দেখতে থাকেন শেষ পর্যন্ত।